আলহামদুলিল্লাহ, দেখতেই পারতেছেন বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ACP Bord কাটিং এবং অ্যাক্রিলিক লেটার কাটিং দিয়ে কিভাবে লাইটিং বোর্ড বানানো যায় সেটাই আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো এসিপি বোর্ডটা আমাদের মূলত আঠারো ফিট বাই ষোলো ইঞ্চি। তো আমরা অ্যাক্রিলিক বোর্ড যেটা আমরা ভিতরে ব্যবহার করব, এটা মূলত একটা ক্লিয়ার লেটার আছে কাটিং আর একটা হোয়াইট কালারের কাটিং আছে। তো ডাবল পার্ট হইব, তো সেগুলো আমরা কিভাবে ফিটিং করব, বসাবো এবং কাজের যদি কোথাও দেখতে পারেন একটু ভুল হয় তাহলে ক্ষমা করে দেখবেন। তো আশা করি যদি ভিডিওটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডে কিন্তু অলরেডি আমি কিন্তু ভিডিও অলরেডি টেনে টেনে দিছি যাতে আপনারা একটু শর্টকাটে দেখতে পারেন, যার কারণে। তো আমরা মূলত দেড় ইঞ্চি বক্স পাইপ ব্যবহার করছি এখানে, ঠিক আছে। এসিপি বোর্ডের যে কাটিং আছিল মুড়ি টুড়ি সব কিছু উঠায় নিয়েছি আমরা, নিয়ে এসিপি দেড় ইঞ্চি। তো আমরা এখানে রিপিট ব্যবহার করছি, ঠিক আছে, সিদ্রি করে। তো এই লেটারগুলো, এই বোর্ডগুলো অনেক সুন্দর ঝকঝকে চকচকে হয়, লেটারগুলো দেখা যায়। তো আপনারা চাইলে আমাদের ইনবক্সে যে নাম্বার দেওয়া আছে সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যদি হাইলাইটার বোর্ডের কোনো সমস্যা থাকে এবং নতুন বোর্ড তৈরি করার ক্ষেত্রে যদি আপনাদের কোথাও লেটার হাইলাইটার বোর্ড দেওয়া লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন এসিপি বোর্ডগুলো আমরা পিভিসি দিয়ে আন্তরি জোড়া দিয়ে নিয়েছি। দেখেন বোর্ডটা আমরা খাড়া করে নিয়েছি লেটারগুলো। তো লেটারের যে উক্কের প্রলেপ আছে, পলি আছে, এটা লেটারের সাইড দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন যাতে লেটারগুলো ঝকঝকে দেখা যায় এবং গাম ব্যবহার করার সময় যাতে ফেজিগুলো এগুলো না লেগে থাকে, এই জন্য।
তো বোর্ড আমাদের কমপ্লিট, বোর্ডটা আমরা অলরেডি খাড়া করে দিয়েছি। এখন লেটারগুলো ফিটিং করব এবং আরও বাইরের যে পিছনের যে পিভিসি ফাইভ মিলি বোর্ড আমরা ব্যবহার করছি এবং লাইট ওয়ারিং করব, এগুলোই আমরা দেখতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা ফিতে লাইট ব্যবহার করছি, ডাইরেক্ট আমরা ঘন করে লাইট দিয়েছি যাতে আলোটা বেশি হয়। পাওয়ার সাপ্লাই দুইটা ব্যবহার করছি এই আঠারো ফিট বাই ষোলো ইঞ্চি বোর্ডে। তো লাইটটা আপনারা কিভাবে কানেকশন করবেন, প্যারালালে করবেন না সিরিজে করবেন সেটাও দেখিয়ে দিব। আর ভিডিওতে যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই সমাধান করার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের প্রায় এই যে সিরিজ লাইনে সিরিজ করা প্রায় শেষই, ঠিক আছে। প্লাস দেওয়া আছে, লাইটে প্লাস মাইনাস দেওয়া আছে। তো আমরা যেখান থেকে কিছু কিছু জায়গায় শর্ট করে দেব যাতে বিদ্যুতের লাইনটা ভালোভাবে পাস হয় এবং ভালোভাবে পায় সব জায়গায়, নইলে কিন্তু যেই সাইডে দূরত্ব হয়ে যাবে সেখানে কিন্তু আলো কম জ্বলবে, ভালো দেখা যাবে না। তো দেখতেই পারতেছেন আমরা ক্লিয়ার লেটার ফিটিং করতেছি, ঠিক আছে। জি সুন্দর করে লেটার ফিটিং করবেন যাতে এক সাইডে দিলে আগলা না থাকে, সব জায়গায় ভালো করে কোনো রকম দিয়ে আন্তরিক কোনো রকম দিয়ে আন্তরিক আমরা লেটারগুলো ফিটিং করতেছি। তো আপনারা ঠিক এভাবেই করবেন, দেখতেই পারতেছেন আমাদের অলরেডি লেটার ফিটিং করার আগে দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যায়। এই যে এখন আমরা এডির পলি উঠাই দিয়ে আনতে স্পটে লাগাইবো, যে জায়গায় এই জায়গায় দিয়ে পলি উঠাইবো। এখন পলি উঠাইলে ওখানে দাগ পড়ে যাবে, যার কারণে আমরা উঠাবো না। তো এখনও কমপ্লিট হয় নাই। ওই যে দেখতে পারতেছেন পির মাঝখানে এসিপি লেটার, আর এর মাঝখানে এসিপি লেটার বইব ব্ল্যাক কালারের, ওর মাঝখানে এগুলা কিছু কিছু জায়গায় এরকম লাগিয়ে দেওয়া লাগে। তো আমরা আরেকটা ক্লিয়ার দিয়ে আনতে তার উপরে দেখতেছি যে আসলে বোর্ডটা কীরকম দেখা যায়, এই জন্য।
তো আপনারা চাইলে নতুন নতুন এবং রিপেয়ারিং করা লাগলেও আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমরা স্বল্পর ভিতরেই আপনাদের সমস্যাটা সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এই বোর্ডের কাজ অলরেডি শেষের ভিতরে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, একটি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাক, আজকে আর বেশি কথা না বলি, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।